আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। পালসার N160 মাত্র 3 মাস বয়স, 3000 কিলো চলা, 2024-এর মডেল, 2024-এর জুলাই মাসে বাইকটি শোরুম থেকে ওঠানো হয়েছে। তার মানে 2.5 থেকে 3 মাস বয়স, 3000 অরিজিনাল চলা এবং এই বাইকটির ওয়ান টেস্ট অবস্থা আছে এখন পর্যন্ত, নাম রেজিস্ট্রেশন করা হয় নাই। যে কোনো জেলার মানুষই রেজিস্ট্রেশন নিজ নামে করে নিতে পারবেন। তো আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব বিক্রি হওয়ার সাথে সাথে। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে আপনার নামে, তখন আপনার বাইক আপনার ডিস্ট্রিক্টে নাম্বার করবেন, এটাই তো স্বাভাবিক, সমস্যা কোনো সময় হবে না ইনশাআল্লাহ। তো বাইকটির সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা আপনাদেরকে A to Z দেখানোর চেষ্টা করব। টায়ার থেকে দেখেন, সামনে টায়ারটা 0 কিলো চলার টায়ারে কেবলমাত্র এমন থাকে, দেখেন 0 কিলো। আমি আরো কাছে নিয়ে ক্যামেরা ধরতেছি, দেখেন একটা টায়ারের ভিড় এবং রং শোরুমে যেরকম থাকে হুবহু এরকমই আছে। মাঠগাটটা সহ একদম নিখুঁত, কোনো ধরনের দাগ স্পট নেই। দেখেন কারোর সাথে আজ পর্যন্ত মাঠগাটে টাচ লাগাইতে দেয়নি, সলাইট সহ আছে। আর হাইড্রোলিকের ডিস্কটা এইভাবে আঙ্গুল দিয়ে পরীক্ষা করবেন যে চুল পরিমাণ হাইড্রোলিকের ডিস্কটা ক্ষয় গেছে কিনা, আঙ্গুল দিয়ে পরীক্ষা করে নেবেন। এই সাইডে দুইটি সকাপ সহ। হ্যান্ডেলের হেডলাইটটা গ্লাসটা দেখেন, মানে মনে হচ্ছে এই মাত্রই শোরুম থেকে বের করা হয়েছে, এত নিখুঁত আছে। দেখেন ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। দেখছেন এই যে কোম্পানি থেকে স্টিকার দিয়েছে সেটা ওরকমই আছে, দেখতে পাচ্ছেন কোম্পানি থেকে যে স্টিকারটা হুবহু এরকমই আছে। এই সাইডে ভাইজারের স্টিকার দেখেন তো শোরুমের কোনো অংশ কম আছে কিনা। Signal light, handle, looking glass, চাপা সুইচ এবং কোনো সময়ের জন্য পড়ে নাই, এটা গ্যারান্টি আছে। এই জিনিসটাই প্রমাণ করতেছে, এক সেকেন্ডের জন্য এদিকে পড়ে নাই, এটা একটা প্রমাণ, এটা একটা প্রমাণ, লুকিং গ্লাস প্রমাণ, বাম্পারটাও প্রমাণ, সিগন্যাল লাইটটাও প্রমাণ, ঠিক আছে। টাঙ্গির দিকে তাকান, তার আগে হ্যান্ডেল চাপা সুইচগুলো দেখেন ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকালে আরো অবাক হয়ে যাবেন যে আসলে একমাত্র নতুনই থাকে এমন টাঙ্কিটা বা এমন বাইক, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। মানে শোরুমে আর এই বাইকের, শোরুমের বাইক আর এই বাইকের মধ্যে বিন্দু পরিমাণ তফাৎ নেই, দেখতে পাচ্ছেন বিন্দু পরিমাণও তফাৎ হবে না ইনশাআল্লাহ। দেখেন এখানে একটা মোবাইল চার্জিং আছে, আপনারা মোবাইলের কেবল এর মধ্যে ঢুকাই দিবেন আর মোবাইল চার্জ দিতে পারবেন, ঠিক আছে। নতুন আসছে এটা। তো ইঞ্জিন গার্ডটা দেখেন, ইঞ্জিনটা দেখেন এই ইঞ্জিনটা দেখার কোনো প্রয়োজন নেই। আপনার ভিতরে যদি বিন্দু পরিমাণ বা চুল পরিমাণ সন্দেহ থাকে যে ইঞ্জিনটা কেমন হবে কেমন হবে, অনলাইনে গাড়ি কিনতেছি, তাহলে আপনি যে কোনো একটা শোরুমে গিয়ে স্ক্রিনশট মেরে এই ইঞ্জিনের সমস্ত জিনিস, নাট, কালার সব কিছুই পরীক্ষা করে নিতে পারবেন, ঠিক আছে? এটা আমি আপনাদেরকে আমি বুদ্ধি শিখে দিলাম। আর যদি আমাকে বিশ্বাস করেন তাহলে তো হয়েই গেল, এখানে আর কোনো প্রশ্ন নাই। আর যদি বিশ্বাস না করেন, কারণ একটা বাইক 3 মাস বয়স হয়ই নেই, 3000 কিলো চলছে, তো এই বাইকটি এখানে বিশ্বাস আর অবিশ্বাসের কি আছে আপনারাই বলবেন, ঠিক আছে? সাইড কভারটাও দেখেন একদম নিখুঁত, পাওদানি, স্ট্যান্ড সব কিছুই, মানে যে বাইক নতুন সেই বাইক কিন্তু সব কিছুই নতুন হয়। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, এই যে পিছনে N160, পিছনে কেরিয়াল সহ ফুল ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন বাইকটির চেহারা দেখছেন একদম নতুন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি শোরুম কাগজ আপনাদের নিজ নামে আমরা চেঞ্জ করে দেব, অর্থাৎ বাইকটির মালিক আপনি হয়ে যাবেন, ঠিক আছে? আর আপনি যখন এই বাইকটির মালিক আমরা বানাই দিব শোরুম কাগজের মাধ্যমে বা চেঞ্জ করার মাধ্যমে, তখন আপনার গাড়ি আপনি নিজের মতো করে রেজিস্ট্রেশন করে নেবেন, এতে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সিগন্যাল লাইট দুটাই কিন্তু সুপার ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে মাডগার্ড প্লেট একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন। দেখেন পিছনে টায়ারটাও কিন্তু একদম শোরুম কন্ডিশন, এতে কোনো চুল পরিমাণও সন্দেহের অবকাশ নেই। হ্যাঁ, পিছনে দেখেন স্টিকারই ওঠেনি, হাইড্রোলিকের ডিস্ক, ডাবল ডিস্কের বাইক এটা। আর এই সাইডের অংশগুলো দেখেন একদম নিখুঁত, শোরুম কন্ডিশন সব কিছুই আছে, সাইড কভার পর্যন্ত। টাঙ্কির এই সাইডটাও দেখেন একদম নিখুঁত আছে টাঙ্কির সাইড কভার এটা, মানে একটা চুল পরিমাণ আমি এই বাইকের মধ্যে খুঁত খুঁজে পাই নাই, একটা চুল পরিমাণ, বুঝতে পারছেন? একটা চুল পরিমাণ এই বাইকের মধ্যে আমি খুঁত খুঁজে পাই নাই, আপনারা ইনশাল্লাহ পাবেন না। এই সাইডে হ্যান্ডেলের lever, handle, looking glass, signal light, visor সব কিছুই শোরুম কন্ডিশন। দেখেন শোরুম কন্ডিশন আর একটা চিহ্ন, এটা স্টিকারটা, এটা শোরুমে কোম্পানি থেকে দিয়েছে। এই কোম্পানি স্টিকার যেখানে যেভাবে দেওয়া আছে প্রতিটা স্টিকারই আছে। দেখেন এই যে স্টিকার, এই যে স্টিকার, তারপরে আরো কোথায় কোথায় যেন আছে, এটা আমি ওটাও দেখাইছি। এইভাবে প্রতিটা স্টিকারই আপনারা কোম্পানি থেকে যেভাবে সেটিং দিয়েছে ওইভাবেই আছে। হ্যান্ডেলের চাপা, সুইচ এবং পুরা হ্যান্ডেলটা দেখেন কি সুপার ফ্রেশ, দেখতে পাচ্ছেন। মিটারটাও একদম দামি মিটার এবার দিয়েছে। দেখেন মিটারের চেহারাটা একদম 100-100 মিটার।
সুন্দর মিটার করছে। আর এই যে 3400 কিলো যে চলা, এটাই কিন্তু অরিজিনাল চলা, কোনো বাপের ব্যাটার নাই যে এই বাইকটির মিটার কমাইতে পারবে, আমার জানা মতে নেই, ঠিক আছে। কারণ এই বাইকটি আসছে 2-3 মাস, 5 মাস, 6 মাস হলো, এখন পর্যন্ত মিটার কমানোর সফটওয়্যার নেই, ঠিক আছে। সাউন্ড কোয়ালিটি শুনলে আরো অবাক হয়ে যাবেন। সাউন্ড কোয়ালিটিও একদম 100-100 আছে। যে বাইক নতুন হয় সেই বাইক সবকিছুই নতুন, সাউন্ড কোয়ালিটি নতুন এবং পুরা বাইকটি যে নতুন এটা কিন্তু আমি অক্ষর অক্ষরে দেখাইলাম। তো এখন বাইকটির দামে আসবো। এই বাইকটির শোরুম প্রাইস ছিল হচ্ছে 2,69,000, 59,900 টাকা, 2,59,900 টাকা। আর আমরা এই বাইকটি অনলি দিব 2,20,000 টাকা, ফিক্সড প্রাইস 2,20,000 টাকা। যারা 2,20,000 টাকা দিয়ে গাড়ি কিনবেন এই বাইকটি, নতুন বাইকটি, তারাই ফোন দিবেন। অনার্থক যারা 19,000 টাকা দিয়ে কিনবেন 2,19,000 টাকা, তারাও ফোন দিবেন না। মানে এই বাইকটি 1000 কিলো, মানে 1000 টাকা কমানোর কোনো অপশন নেই, এই জন্য এই কথাটা বললাম। যারা 2,20,000 টাকা দিয়ে গাড়ি কিনবেন তারাই ফোন দিবেন, ঠিক আছে। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।